প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমা। রিমার বিয়ে শাদী হয়নি, রিমার বাবা নেই, মা আছে, মা খুবই অসুস্থ। তো রিমা তার মামার বাসায় কাজকাম করে, মামায় তাকে ভরণ পোষণ চালায়। তো রিমার মামি খুবই কষ্ট দেয়। তো তারপরও রিমা মুখ বুজে সব সহ্য করে, কারণ মাকে ওষুধ কিনে দিতে হয়, সেবা করতে হয়। তো মামা যদি না দেয় তাহলে কিভাবে দেখবে, কোথায় যাবে? তো সেজন্য রিমা কষ্ট হলেও সেখানে পড়ে রয়েছে। তো রিমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, সে ব্যবস্থা কে করে দিচ্ছে না। রিমার মা, মামা, মামি কিছুই বলে না। রিমার মা অসুস্থ, তারপরও রিমাকে বিয়ে শাদী করতে বলে। কিন্তু রিমা কিভাবে বিয়ে করবে? আজকাল তো বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে। তো রিমা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, সে মানুষটি যেমনই হোক, যদি রিমাকে তার জীবনসঙ্গী করতে চায়, রিমা রাজি আছে। তো রিমা কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। রিমা পড়েছে ক্লাস 7 পর্যন্ত। তো বর্তমানে রিমা তার মামার বাসায় কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো দর্শক, এই ছিল রিমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।